ইয়া আরহামার রাহিমিন।
জাযাকুমুল্লাহ খাইর।
হুজুর, আমি দশ লাখ টাকা আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে হুজুরকে দিতেছে, আপনি একটু দোয়া করে দেন।
মাশাআল্লাহ। জাহাঙ্গীর কবির সাহেব এর পক্ষ থেকে দশ লাখ টাকা এখন চেক দেয়া হলো এই কাজের জন্য।
আস-সুন্নাহ ফাউন্ডেশন।
আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা।
আস-সুন্নার যে ইয়েটা এখানে নিয়ে প্যাকেটিংটা এখান থেকে স্টার্ট হইতেছে, যাচ্ছে। একটা বস্তা কি কি যাচ্ছে বলতে পারবেন? মানে চাল,
দশ কেজি চাল, দুই কেজি হচ্ছে ডাল, দুই কেজি সয়াবিন, এক কেজি চিনি, এক কেজি লবণ আর খেজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আর কি ওই যে বস্তা থেকে সব চালগুলো এখানে জড়ো করে এখানে চালের চালের প্যাকেটিংটা হইতেছে, তাই তো? চাল এখানে ডালের ইয়েগুলো সব ইয়ে করা হয়েছে আর কি। এটা কি ফাইনাল চলে যাচ্ছে?
এরপরে খেজুর দিবে, খেজুর দেওয়ার পরে ফাইনালি প্যাকেটিং করা হবে।
আচ্ছা,
ভাই আচ্ছা, একটা মোবাইল পাওয়া গেছে, একটা মোবাইল ফোন পাওয়া গেছে, যার হারিয়ে গেছে আব্দুল কাইয়ুম ভাই, আপনি মাইকের সামনে দয়া করবেন, আপনার বন্ধু আপনাকে খুঁজে পাচ্ছে না।
এই আমাদের ইয়া ওই
দেখানোর জন্য আর কি।
না ওই সাইডে ঘুরে রাখলে
এটা এটার মধ্যে চালের মধ্যেই ডাল, তেল, লবণ সবকিছু এখানে হয়ে তারপর এটাকে আমাদের ইয়ে দিয়ে আটকানো হয়। এগুলা কই?
জিপলক।
হ্যাঁ, যাতে কোনোভাবে এটা খুলে পড়বে না আর কি ইনশাআল্লাহ। কারণ বন্যার্থরা অনেক সময় দেখা যায় মাইলকে মাইল নিয়ে যায় মাথায় করে, এমন ভাবে করা হয় যে এটা যাতে কোনোভাবে না খুলে পড়ে। ভাই আপনারা সবাই যার যার কাজে থাকেন, আমাদেরকে আজকে আমাদের কাজ দেখবার জন্য, আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন ওস্তাজ কামাল সৈয়দ কামালউদ্দিন আজ জাফরি হাফিজাহুল্লাহ তিনি এসেছেন। কামালউদ্দিন জাফরি হুজুর তিনি আমাদের উদ্দেশ্যে আমাদেরকে প্রেরণা দেওয়ার জন্য এবং দিক নির্দেশনা দেওয়ার উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সাইফুল্লাহ ভাই, ভাই সাইফুল্লাহ ভাই ওখানে আসেন, আপনি সরেন
আজ আজকে এই অবস্থা দেখে মানুষের দুঃখ এবং দুঃখ দূর করার জন্য যে ব্যবস্থা, এটা দেখে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর আদায় করি। এরপরে শেখ
স্যার। জি জি স্যার।
শেখের আমি মাশাআল্লাহ শেখ আহমদুল্লাহ, তার যে মাশাআল্লাহ এই যে এত বড় বিরাট কাজ, এটা তো আমি শুনেছি কিন্তু এটা না দেখে অনুমান করতে পারতাম না। এটা আল্লাহ তাআলা তৌফিক বাড়িয়ে দেন আলেমদেরকে, এরকম এরকম হওয়া হওয়া উচিত।
আমিন।
কারণ
আমিন, সবাই বলেন আমিন।
আল্লাহ তাআলা তার হায়াত দারাজ করুন, তৌফিক বাড়িয়ে দেন, আল্লাহ এলেম কালাম বাড়িয়ে দেন, আর মানুষেরা মহাব্বত, যারা মহাব্বত করে তাদের সম্পর্ক বাড়িয়ে দেন, আমাদের সম্পর্ক আল্লাহর জন্য কবুল করেন।
আমার দুই পাশে যেনারা বসে আছেন এদের ব্যাপারে পরিচয় করিয়ে দেওয়ার আসলে কিছুই নেই। তো আমি সুযোগ পেয়েছি এখানে বসার, এর জন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। তা আজকে যে উদ্দেশ্যে আসা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ফেনীতে ছিলাম, উনিশ বছর আমি ওখানে কাটিয়েছি এবং ওই এলাকায় বন্যায় কিভাবে মানুষ কষ্ট পাচ্ছে। তো আপনারা অনেকেই কিন্তু আমাকে বলেছেন যে স্যার আপনার মাধ্যমে আমরা সাহায্য করতে চাই। আমি বললাম যে আমি বিশ্বাস করি আস_সুন্নাহ_ফাউন্ডেশনকে। ইতিপূর্বে সিলেটের বন্যাতেও আমরা আহ্বান জানিয়েছিলাম এবং আপনারা সবাই আমার আহ্বানে সাড়া দিয়ে আমার যারা ভক্তবৃন্দ আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, স্নেহ করেন, দোয়া করেন আমাদের জন্য, তারা সবাই কিন্তু সাহায্য নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। তো আমি আশা করব যে আপনারা পুরো কার্যক্রমটা দেখলেন, এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, এখানে হাজার হাজার ভলেন্টিয়ার কাজ করছে, এখানে অনেক সাহায্য অলরেডি পৌঁছেছে এবং আরও পৌঁছাবে ইনশাল্লাহ যদি আপনারা এটাতে কন্ট্রিবিউট করেন। তো আমি হুজুরকে একটু বলবো যে আপনি যদি একটু কাইন্ডলি কি পরিমাণ সাহায্য এসেছে বা একটু যদি সংক্ষেপে আমাদেরকে একটু জানাতেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, জাহাঙ্গীর কবির ভাই বরাবরই আস_সুন্নাহ_ফাউন্ডেশনের সেবামূলক কাজের সাথে আছেন, থাকার চেষ্টা করেন। আমরা আস_সুন্নাহ_ফাউন্ডেশন থেকে প্রত্যেকটি দুর্যোগে আমাদের সর্বশক্তি দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি, এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা এখনও পর্যন্ত সাড়ে এগারোশো মেট্রিক টন এরও বেশি খাবার ত্রাণ সামগ্রী আমরা ইতোমধ্যে কিনেছি এবং প্রতিদিনই আমাদের আট থেকে নয়টা কাভার্ড ভ্যান প্রতিদিনই স্পটে পৌঁছে যাচ্ছে এবং এর কিছু বেশ কিছু আমরা সেনাবাহিনীর হাতে দিচ্ছি, কারণ রিমোট এরিয়াগুলোতে আসলে এর সেনাবাহিনী ছাড়া পৌঁছানো সম্ভব নয়।
আলহামদুলিল্লাহ, পৌঁছানো সম্ভব
আর তারপর আজকে আমার কাছে কিছু ছবি এসে পৌঁছেছে আমাদের টিমের, আমি গতকালকে স্পটে ছিলাম তাদের সাথে। সেখানে আমাদের টিম মেম্বাররা যেভাবে ত্রাণ নিয়ে যাচ্ছে সেই ছবি না দেখলে আসলে বিশ্বাস করা কঠিন যে অথই পানির মধ্যে কলার ভেলা খুব মজবুত করে বেঁধে তার উপরে ত্রাণের প্যাকেটগুলো রেখে তারা সাঁতরে সাঁতরে যেখানে যেখানে পারছে মানুষ দুই দিন তিন দিন চার দিন ধরে আশ্রয় নিয়েছে ছাদের উপরে, তিনতলা দোতলা বাড়িতে, সেখানে তারা খাবারগুলো পৌঁছে দিচ্ছে। তো আমরা আল্লাহ যদি তৌফিক দান করে পরবর্তীতে পানিটা শুকানোর সাথে সাথেই পঁচিশ কেজি করে চাল পঞ্চাশ হাজার পরিবারকে আমরা দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
সাকল্যে আমরা আপাতত সাড়ে বারোশো মেট্রিক টন চাল দেওয়ার পরিকল্পনা করেছি। এরপর পানি যখন শুকিয়ে যাবে আমরা গৃহ নির্মাণ করার ক্ষেত্রে পাঁচ হাজার পরিবারকে ঘর নির্মাণ করে দেওয়ার চিন্তা করছি।
ইনশাআল্লাহ।
সেই সাথে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা যারা কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুনর্বাসন করব। ত্রাণের মধ্যে সব আইটেমগুলোর কথা আমরা পাবলিকলি বলি না। মেয়েদের একান্ত যে সমস্ত জিনিসগুলোর প্রয়োজন হয়, কারণ আশ্রয় কেন্দ্রে পাঁচ দিন সাত দিন ধরে অনেক না মেয়েরা আছে, বাচ্চাদের প্রয়োজন হয়, এগুলো আমরা প্রচুর পরিমাণে কিন্তু দিচ্ছি। সেগুলো আমরা পাবলিকলি সঙ্গত কারণে খুব বেশি প্রচার করি না।
জি
এর বাইরে বাচ্চাদের বলেন, অন্যান্য মানুষ বলেন, এমনকি গোখাদ্য হিসাবে আমরা সাঁইত্রিশ মেট্রিক টন পাঁচটি ট্রাক বোঝাই করে আমরা গাইবান্ধার মন্ডল ফ্লাওয়ার মিল থেকে ভুসি কিনেছি এবং সেগুলো স্পটে আজকে পৌঁছে গেছে ইতোমধ্যে। সেগুলো ডিস্ট্রিবিউশন হচ্ছে। কারণ আমি একটা তিনতলা বাড়ির উপরে দেখলাম, তিনতলা নির্মাণাধীন বাড়ির ছাদে দেখলাম অনেকগুলো গরু। তো আমি জিজ্ঞেস করলাম যে ছাদে এতগুলো গরু, সবাই বলল যে এই গরিব মানুষ সারা জীবন তার সম্বলটাই হলো এই গরুটা, এটাকে বাঁচাবার জন্য কারো ছাদে উপর নিয়ে আশ্রয় দিয়েছে। এখন মুশকিল হলো চারদিকে যে অথই পানি, ঘাস নেই, খাবার দেওয়ার মতো কোনো কিছু নেই, তো মানুষ তো ত্রাণ পাচ্ছে, গরুটা গরুগুলোর কি হচ্ছে? তো সেগুলোর জন্য আমরা গত বছরও আমি নিজে হাতে গরুর বস্তা বা খামারিদের হাতে, কৃষকদের হাতে হাতে পৌঁছে দিয়েছি। এবছর আমরা পর্যাপ্ত পরিমাণে গরুর খাদ্য বিতরণ করছি, শিশু খাদ্য, অন্যান্য বিষয়গুলো আমাদের মাথায় থাকছে। এবং আমরা আরেকটি নতুন কাজ গতকাল থেকে শুরু করছি, সরি আজকে থেকে শুরু করছি, গতকাল পৌঁছেছে। সেটা হলো আমরা বেশ কিছু জেনারেটর এবং ফুয়েল আমরা স্পটে পৌঁছে দিয়েছি। কারণ আপনারা জানেন যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই এলাকা, কুমিল্লা এই বেলটাতে প্রচুর পরিমাণে প্রবাসী বাংলাদেশি আছেন।
চার্জার।
তারা অনেকেই তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না, বিদ্যুৎ নাই সঙ্গত কারণে। তো আমরা মোবাইল চার্জের ব্যবস্থাটা যাতে মানুষ করতে পারে সেজন্য প্রচুর পরিমাণে পরীক্ষামূলক কয়েক জায়গায় শুরু করেছি। আমরা প্রচুর পরিমাণে ইনশাআল্লাহ জেনারেটর এবং ফুয়েল আমরা দেব, যাতে করে প্রত্যেকটি আশ্রয়কেন্দ্রে যারা আছেন কমপক্ষে তাদের পরিবারের সাথে যোগাযোগটা তারা মেনটেন করতে পারেন। আসলে আমরা তো অনেক কিছু করতে পারবো না, আস_সুন্নাহ_ফাউন্ডেশন থেকে আমাদের অ্যাবিলিটি খুবই সীমিত, তবে আমরা আমাদের অ্যাবিলিটির সবটুকুন দিয়ে ঝাঁপিয়ে পড়ি। আমাদের এই ছাত্র আন্দোলনে হতাহতদের মধ্যে যে সহায়তা কার্যক্রম এটা চলছিল, সেখানে দুই হাজার বেশি আবেদন এসেছে। যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের জন্য আমরা কাজ করছিলাম। এর মধ্যে আমাদের তিন লক্ষ বৃক্ষরোপণের কাজ চলছিল। আমাদের স্বাবলম্বীকরণের একটা মেগা প্রজেক্ট চলছিল সারা দেশে, জাকাতের টাকা স্বাবলম্বী করা। অনেকগুলো প্রজেক্ট রানিং ছিল, এগুলো সবগুলোকে অনেকটা স্টপ করে দিয়ে সীমিত করে আমরা এখানে ফোকাস দিতে হয়েছে। অবশ্য বৃক্ষরোপণের কার্যক্রম গতকালকেও হয়েছে। এর বাইরে আমাদের যে সাস্টেইনেবল যে সমস্ত প্ল্যানগুলো আছে, স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, ট্রেনিং, প্রশিক্ষণ কার্যক্রম, সেগুলো আলহামদুলিল্লাহ যথারীতি চলছে। আসলে সাধ্য আমাদের খুবই সীমিত, কিন্তু স্বপ্ন আমাদের অনেক বেশি
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং আমি ব্যক্তিগতভাবে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রাথমিকভাবে দশ লক্ষ টাকা সহায়তা প্রদান করেছি এবং আপনারা সবাই যদি এভাবে সহায়তা করেন তাহলে সীমিত থাকবে না, এটা অফুরন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আল্লাহ অনেক বারাকা ঢেলে দিবেন। আমি এবার একটু হুজুরের একটু দোয়া চাচ্ছি, জনাব সৈয়দ কামাল উদ্দিন জাফর হুজুর, আপনারা সবাই চিনেন তাকে, পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই।
ইনশাআল্লাহ।
হুজুর আপনি একটু দোয়া করে দেন আমাদের সবার জন্য, যারা সাহায্য করছে, যারা এখানে কাজ করছে সবার জন্য,
মুসলিম ভাইদেরকে, বিশেষ করে বাংলাদেশি ভাইদেরকে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব।
দেশের বাইরেও যারা আছে।
যারা দেশের বাইরে অবস্থান করছেন তারাও যদি এইদিকে নজর রাখেন, এটা করা উচিত। মাশাআল্লাহ, মানবতার এরকম খিদমত আমার নজরে নাই। আমি মাশাআল্লাহ এইরকম সব কিছুই উজাড় করে, জান মাল উজাড় করে মানবতার খিদমতে আজকে শেখ যে
আহমদুল্লাহ
শেখ আহমদুল্লাহ তার কথা শুনতেছিলাম, কিন্তু আমি না দেখা পর্যন্ত ওটা বুঝতে পারিনি। এখানে এসে মাশাআল্লাহ মাশাআল্লাহ যা শুনেছি তার চাইতে অনেক অনেক বেশি আমি দেখতে পাচ্ছি।
অনেক বেশি।
আল্লাহ তাআলা এটাকে আরও বাড়িয়ে দেন, এটা তো আল্লাহ কবুল করেন এবং শেখের হায়াত দারাজ করেন এবং তার মহব্বত মানুষের মধ্যে ছড়িয়ে দেন, যাতে করে এই মানবতার খিদমতে এইটা একটা বিরাট আলহামদুলিল্লাহ মিসাল সৃষ্টি হয়, দৃষ্টান্ত সৃষ্টি হয়।
আমিন আমিন আমিন। মাইল ফলক হয়ে থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ অন্যরাও যেন উদ্বুদ্ধ হয়, তাহলে এই তৌফিক দান করেন আল্লাহ, আমিন আমিন।
আমিন আমিন আমিন।
তো যাই হোক, আমি আমার এই সফরটা এটা আমি খুবই খুবই আনন্দিত যে না না আসলে আমি অনেক ঠকতাম। মাশাআল্লাহ, এটা শুনেছি, আচ্ছা ঠিক আছে দেখি।
আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ, শেখ আহমদুল্লাহ তার কাজ তার কাজ কর্ম মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।
আলহামদুলিল্লাহ। আমিন আমিন
আরও আরও তৌফিক দান করেন, সারা দেশ তার তার খিদমতে উপকৃত হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আমিন আমিন আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আপনারা সাহায্য পাঠাবেন, সাহায্য পাঠানোর ঠিকানা কমেন্টে এবং আমরা পোস্টের ভিতরে দিয়ে দিব, এবং আপনাদের যার যত খুশি মনে চায় এখানে এসে ভিজিট করবেন এবং আপনারা ভলেন্টারি এখানে অংশগ্রহণ করতে পারবেন।
হ্যাঁ
সবাই
একটু প্লাস করি যে সাহায্য পাঠানোর চাইতেও বেশি যেটার প্রয়োজন সেটা হলো যে আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে বিপর্যস্ত মানুষদের ব্যক্তিগতভাবে হেল্প করার জন্য চেষ্টা করি, বিশেষ করে যাদের এই সুযোগ আছে।
হ্যাঁ
আর এর বাইরে প্যাকেজিংয়ের কাজটা করতে পারি, আল্লাহর কাছে দোয়া করা দরকার, কারণ আসলে এমন এমন জায়গাগুলো এফেক্টেড হয়েছে, খাগড়াছড়ির এমন কিছু জায়গা আছে আমাদের যাওয়ার সাধ্যের বাইরে আসলে, অতএব সেই জায়গার মানুষগুলোর জন্য দোয়া করা দরকার।
হ্যাঁ হুম।
দোয়া করতে হবে,
এবং একদিকে পানি কমছে, আরেকদিকে পানি কিন্তু বাড়ছে অপরদিকে। সো প্রত্যেকে আল্লাহর কাছে দোয়াও করা দরকার এবং যার যার সাধ্য অনুযায়ী যেটা করা দরকার সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়া দরকার।
বাড়ছে, জি দোয়া করবো আমরা।
আমি আর্থিক সাহায্যের পাশাপাশি ওইটাকে বেশি গুরুত্ব দিতে বলবো।
জি জি, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনাদেরকে অনেক ধন্যবাদ।